এটা ওই যে বরফে ইয়ে করে এটা নিয়েছে। মানে মিশোর জিনিসগুলো খুব একটা আজকেই এলো মিশোর, মানে পার্সেলগুলো। আর একটা যে জিনিস কিনেছি সেটা আমার খুব প্রয়োজনীয়, সেটা দেখাবো। এটাকে র্যাপার খুললে হবে না, ঠিক আছে। এটা হচ্ছে যে এটাকে পুরো ইয়ে করতে হবে, এটা আমার পুরোটা দেখাতে হবে। এই বেশ ভালো লাগছে। এই হচ্ছে, এইভাবে থাকবে, এইভাবে চুড়িগুলো মানে এরম র্যাকে র্যাকে থাকবে। তো আমি এখন অর্গানাইজ করিনি, আমি পুরো সব চুড়ি মানে এর মধ্যে এ করিনি, মানে সব সাজিয়ে আপনি নেক্সট ব্লগে আমি দেখাবো, ঠিক আছে? জিনিসটা খুব ভালো, মানে এখানে ওখানে চুড়িগুলো ইয়ে হওয়ার পরে খুব সুন্দর আর কি।
এই ব্যাপারটা এইরকম ব্যাপারটা দাঁড়াচ্ছে।
আছে। হ্যাঁ হ্যাঁ।
বলেছিলাম না, এই হচ্ছে চুড়ির র্যাক। ওই যে মিশো থেকে নেওয়া হয়েছিল বললাম না, এমন কিছু দাম না এটা। এটার দাম হচ্ছে 148, 148 প্রাইস। কিন্তু জিনিসটা এত সুন্দর, দেখো বন্ধুরা, দেখো। আবার পেছনেও রাখার, মানে তিনটে, এইদিকে তিনটে, ওইদিকে তিনটে, মানে ছটা। অসাধারণ না? তো এই ছিল আমাদের আজকের শপিং। নেক্সট ব্লগে আসবো আবার। টাটা।